কেষ্টপুরে প্রকাশ্যে শ্লীলতাহানির চেষ্টা, স্থানীয়দের হাতে হাতে নাতে ধরা পড়ল অভিযুক্ত। কেষ্টপুর রবীন্দ্রপল্লীর আট নম্বর ব্রিজের কাছে এই ঘটনাটি ঘটেছে। ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে বাগুইআটি থানার পুলিশ। জানা গিয়েছে, কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে একটি চিমনি এবং ওয়াশিং মেশিনের দোকান রয়েছে। সেই দোকানেই কর্মরতা ওই মহিলা। তার দাবি, এক ব্যক্তিকে তিনি ডেকেছিলেন ভাঙাচোরা জিনিস নিয়ে যাওয়ার জন্য। এরপর ওই মহিলা ওই ব্যক্তিকে জিনিসগুলি দেওয়ার জন্য দোকানের পেছনে নিয়ে যান। তার অভিযোগ, সেই সময় ওই ব্যক্তি ওই মহিলাকে পেছন থেকে জাপটে ধরেন। সঙ্গে সঙ্গে ওই মহিলা চমকে ওঠেন। দ্রুত তাকে ঠেলে সরিয়ে দেওয়ার চেষ্টা করেন। মহিলা আতঙ্কে চিৎকার করতে শুরু করেন। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন সেখানে, মহিলাকে উদ্ধার করে নিয়ে যান। এরপর ওই ব্যক্তিকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করেন স্থানীয় বাসিন্দারা। এই ঘটনাকে কেন্দ্র করে ওই এলাকা জুড়ে আজ বিকেল চারটে নাগাদ ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।